হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে আজকে দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশের যে বর্তমান যে প্রেক্ষাপট, মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনাটা, সেটা আসলে সবাইকে ব্যথিত করে আমাদেরকে। তো আপনারা সবাই অবগত যে এটা কিন্তু একটা প্রশিক্ষণ বিমান নয়, এটা হচ্ছে একটা চায়নার তৈরি একটা যুদ্ধ বিমান। আর এই যুদ্ধ বিমানটার মধ্যে থাকে বিভিন্ন প্রকার রাসায়নিক, আর রাসায়নিক এই পদার্থগুলো কিন্তু অনেকটা ভয়াবহ জ্বালানি হিসাবে আমরা চিনে থাকি। তো এই যে দুর্ঘটনাটা, এখানে হচ্ছে মেন পয়েন্টটা হচ্ছে এটা একটা স্কুলের উপর পড়লো কেন? আর এটা স্কুলের উপর না পড়ে মাঠ ছিল বা এরকম বিভিন্ন জায়গায় ছিল, সেখানে কি পাইলট ল্যান্ড করতে পারলো না, বা ওইখানে কি বিধ্বস্ত হতে পারতো না? তো এই জায়গায় প্রশ্নটা হচ্ছে অনেকের। তা আবার অনেকে প্রশ্ন করে যে যে এই বিমানটা, এটা যে যান্ত্রিক ত্রুটি, এটা কি তখন পরীক্ষা করে দেওয়া হয়েছিল কি না? তো যাই হোক, এসব প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। তো আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে এখানে যারা মৃত্যু হয়েছে, যারা মৃত্যুবরণ করছে, তাদের যে প্রকৃত যে লাশের সংখ্যাটা, সেটা আসলে আদৌ কত, সেটা কি সরকার সঠিক কিনা লুকাচ্ছে। তো সেটা নিয়ে আমি একটা কথা বলবো যে আপনারা এটা নিয়ে কোনো দ্বন্দ্ব বা কোনো দ্বিধা রাখার সংকোচ কোনো এখানে প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে মাইলস্টোনে আপনারা জানেন যে এটা একটা নাম করা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আর সেখানে অবশ্যই একটা শিক্ষার্থীকে ঢুকতে হলে ক্লাসে তার ওইখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হয়, তারপর হচ্ছে এখানে ক্লাস রুল থাকে, সব কিছু এখানে কিন্তু মেনটেন করে ওরা। তো এখানে এটা হিসাব করলে বোঝা যাবে কতজন অনুপস্থিত কিংবা কতজন আহত এবং কতজন নিহত, এটা একদম ক্লিয়ার। এটা এখানে ডাউটের কোনো প্রশ্নই ওঠে না। এটা কোনো আট দশটা সাধারণ স্কুলের মতো না। তো যাই হোক, আর এই দুর্ঘটনার জন্য যারা মৃত্যুবরণ করছে, তো তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা হিসেবে কবুল করুক। এবং যাদের মায়ের বুক খালি হয়েছে, তারা এখন বুঝতেছে যে ভেতরটা তাদের কতটা হাহাকার। তো আর এইসব বিষয় নিয়ে আসলে আমরা এত না লাফিয়ে তাদের জন্য দোয়া করব, তাদের আত্মার মাগফিরাত কামনা করব, তাদের সুখ সম্ভ্রান্ত পরিবারের প্রতি আমাদের সহানুভূতি প্রকাশ করব, তাদের পাশে দাঁড়াবো। আর সরকার, সরকারের পক্ষ থেকে তাদেরকে সহায়তা।